নির্বাচনের জন্য অযোগ্য হচ্ছেন বেগম খালেদা জিয়া। পুরানো ঢাকার নাজিমুদ্দিন রোডের কারাগারে নেওয়া হয়েছে বিএনপি চেয়ারপার্সন বেগম খালেদা জিয়াকে। কারাগারে ডে কেয়ার সেন্টারে রাখা হবে খালেদাকে। বৃহস্পতিবার দুপুরে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা জিয়ার ৫ বছরের জেল ঘোষণা করেন আদালত। একই মামলায় তারেক রহমান সহ অন্য ৫ আসামির ১০ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। আসামিদের জরিমানা করা হয়েছে ২,১০,৭১,৬৭১ টাকা। রায়ের প্রতিক্রিয়ায় আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, এই রায়ের মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। রায়ের মধ্য দিয়ে এটা প্রমাণিত হয়েছে যে বিএনপি আমলে বাংলাদেশ অপরাধীদের স্বর্গ ছিল। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়ার ৫ বছরের কারাদণ্ড হয়েছে। সংবিধান অনুযায়ী কারো ২ বছরের বেশি কারাদণ্ড হলে তিনি নির্বাচনের অযোগ্য হন। বৃহস্পতিবার রায় ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সচিবালয়ে নিজের কক্ষে আইনমন্ত্রী আনিসুল হক সাংবাদিকদের এসব কথা বলেন। তিনি বলেন, নিয়ম মোতাবেক উচ্চ আদালতের কোনো রায়ের ক্ষেত্রে ৩০ দিন সময় পাওয়া যায় আপিলের জন্য, তবে এই বিশেষ আদালতের রায়ের ক্ষেত্রে ৬০ দিন সময় পাওয়া যাবে।